ভগবান ধর্ম রক্ষার জন্য যুগে যুগে অবতীর্ণ হন। এখানে যুগ কথার অর্থ কী? বাবা লোকনাথ এবং যামিনী কুমারীর কিছু কথোপকথন এখানে তুলে ধরলাম। বাবা লোকনাথ, কোনো কার্যে প্রথম থেকে শেষ পর্যন্ত এক যুগ বলা হয়। বাল্য, যৌবন, বার্ধক্য একটি যুগ। যুগ মানে সময় জানবে। যামিনী কুমার, আমি ঠিক বুঝতে পারলাম না। ভগবান ধর্ম রক্ষার জন্য রাম, কৃষ্ণ ইত্যাদি রূপে সত্য, ত্রেতা, দ্বাপর, কলিতে জন্মগ্রহণ করেন, এটা বুঝলাম। কিন্তু কোনো মানুষের জীবনে বাল্যে, যৌবনে, বার্ধক্যে ভগবান তিন চার রূপে অবতীর্ণ হন, এর অর্থ কিন্তু বুঝলাম না। বাবা লোকনাথ, অবতারের অন্যতম উদ্দেশ্য হল অসুর নিপাত করা। তোমার হৃদয়ে জ্ঞানরূপ ভগবান অবতীর্ণ হয়ে তোমার জ্ঞানরূপ অজ্ঞানরূপ অসুরকে যুগে যুগে বিনষ্ট করেন। যখন যে কালে তোমার মধ্যে অধর্মরূপ অসুর প্রবল হয়ে ওঠে, জ্ঞানের আবির্ভাবেই তা বিনষ্ট হয়ে যায়, তা সে বাল্যে, যৌবনে বা বার্ধক্যে যখনই হোক না কেন। এইভাবে ভগবান 3, 4 কি 5, 7 বারও এক জীবনে অবতীর্ণ হতে পারেন। আবার একজনের 5-7 জন্মের পরেও জ্ঞানব্যাপী ভগবান অবতীর্ণ হতে পারেন। যামিনী কুমার, একবার যার জীবনে ভগবান অবতীর্ণ হন সে চিরকালের জন্য মুক্ত হয়ে যায় না কেন? বাবা লোকনাথ, ভোগপূর্ণ না হলে প্রারব্ধ কর্ম ক্ষয় হয়, ভোগপূর্ণ না হলে প্রারব্ধ কর্ম ক্ষয় হয় না, আর প্রারব্ধ ক্ষয় না হলে জীব সম্পূর্ণরূপে মুক্তি হয় না। তাছাড়া জীবকে একেবারেই মুক্ত করে দিলে ভগবানের সৃষ্টি কৌশলও থাকে না। যামিনী কুমার, প্রারব্ধ কর্ম কাকে বলে? বাবা লোকনাথ, শাস্ত্রকারীরা বাণের সঙ্গে প্রারব্ধ কর্মের তুলনা করেছেন। বাণ যেমন একবার ধনুক ছেড়ে দিলে কর্তার আর কোনো কর্তৃত্বই থাকে না, তা আপন গতিবেগে যেখানে সেখানে গিয়ে পতিত হয়, জীবের প্রারব্ধ কর্ম ঠিক তেমনি। কর্ম একবার করা হয়ে গেলে তার ফলের উপর কর্তার কোনো কর্তৃত্ব থাকে না, তার ফল ভোগ করতেই হবে। এক জন্মে তা ভোগ না হলে জন্ম জন্মান্তরে তা ভোগ করতে হবে। ভোগ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু তার মুক্তি নেই। যামিনী কুমার, বিষয়টা পরিষ্কারভাবে বুঝলাম না। বাবা লোকনাথ, ছোটবেলায় জেনেছিস তো, জন্মকালে ষষ্ঠী যা ললাটে যা লিখে দেন তা হরি হর ব্রহ্মাণ্ড খণ্ডাতে পারেন না। অর্থাৎ যার যা কর্ম নির্দিষ্ট হয়েছে তাকে তা করতেই হবে। একেই বলে ভাগ্য বা প্রারব্ধ। এই কারণেই কারো জীবনে ভগবান জ্ঞানরূপে কয়েকবার আবির্ভূত হলেও প্রারব্ধ ভোগ শেষ না হলে জীব মুক্ত হয় না। আবার এই ভোগ শেষ হলে জীব একেবারেই মুক্ত হয়ে যেতে পারে। এই প্রারব্ধ সম্বন্ধে আর এক বহু ব্রহ্মজ্ঞানী পুরুষ স্বামী রাম সুখাদাসজি বলেছেন, ভগবান জপ ও কীর্তন দ্বারা প্রারব্ধ বদলানো যায়।
ভগবান জপ ও কীর্তনে চিত্ত বিশুদ্ধ হলে অলভ্য বস্তু লভ্য হয়, অসম্ভব সম্ভব হয়। যিনি কর্মফলের বিধান করেছেন তাকে যদি কেউ ডাকে তার নাম জপ করে, তাহলে তার নাম জপকারী প্রারব্ধ সে বদলাবে, তাতে আর আশ্চর্য কি? প্রসিদ্ধ ঈশ্বরের মায়া সৃষ্টি, তাকে ক্ষয় করার জন্য তিনি গুহ্যপথে সৃষ্টি করে রেখেছেন। মানবের প্রয়োজন তার সন্ধান আবারও কর্মভক্তি যোগের মাধ্যমে তার নিবৃত্তি করা। বাবা লোকনাথ নিজে সুরত ব্রহ্মচারী প্রারব্ধ ক্ষয় করিয়েছিলেন বিভিন্ন কর্মের দ্বারা, কিন্তু আজ সেইরূপ পথপ্রদর্শক গুরু খুবই দুর্লভ। বাবা লোকনাথ নিজে যামিনী কুমারকে বলেছিলেন, শিষ্যের অর্থনাশকারী গুরু অনেক পাওয়া যায়, কিন্তু শিষ্যের ভবদুঃখ নাশকারী গুরু অতীব দুর্লভ। ব্রহ্মচারী বাবার সঙ্গে প্রশ্নোত্তরের মাধ্যমে যামিনী কুমারের মনে ধর্ম সংক্রান্ত এতদিন যেসব প্রশ্ন ছিল সেগুলি পরিষ্কার হয়ে গেল। যেসব সংশয়ের জন্য তার মন এতদিন অশান্ত ছিল, সেই সংশয়গুলি মন থেকে দূরীভূত হয়ে মন শান্ত হলো। তার মধ্যে এক নতুন বিবেকবোধ জাগ্রত হলো, এক নতুন জ্ঞানের আলোয় উদ্ভাসিত হলো তার মন। যামিনী কুমার এরপর ব্রহ্মচারী বাবার চরণেই নিজেকে সমর্পণ করলেন ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য। এরপর বাবা লোকনাথ যামিনী কুমারকে দীক্ষা দিলেন এবং উপদেশ দিলেন যে মৌচাক হতে মধু সংগ্রহ করতে হলে মৌমাছি সরিয়ে মধুকুণ্ড লাভ করতে হবে। তেমনি আমার সূক্ষ্ম আদেশ গ্রহণ করতে হলে প্রথমে আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা প্রভৃতির ভিতর দিয়ে হিংসা, দ্বেষ, কামনা, বাসনারূপী মৌমাছিগুলোকে সরাতে পারলেই তোমার আমার আদেশ ধরার অধিকারী হবে। ধন্যবাদ।